ভাই এই দেখো চশমা, পুরো চল্লিশ টাকা দিয়ে কিনেছি।
এই দেখো ঠান্ডা পানি, আমি কুড়ি টাকা দিয়ে নিয়ে এসেছি।
ওই দেখো মতি, ভীতু তিশা।
আরে অনিতা দাঁড়াও, আমি ওকে মজা দেখাচ্ছি। আরে অনিতা, এটা কোনো যেমন তেমন পানি না, এটা হচ্ছে জাদুর পানি। এই পানি যদি এক ঢোক খাও তাহলে তোমার বডি সানি দেওলের মতো হয়ে যাবে, আর যদি পুরোটা খেয়ে নাও তাহলে তোমার বডি হাল্ক হয়ে যাবে।
তুমি কি আমাকে কমা ভাবছো? আমার এই চশমা যেমন তেমন না, যে চোখে দিবে সে গায়েব হয়ে যাবে।
আরে অনিতা কই? ও তো সত্যি সত্যি গায়েব হয়ে গেল।
আরে অনিতা মেরো না, আমি চলে যাচ্ছি।
আচ্ছা তাহলে ওই জাদুর চশমা আর জাদুর পানি আমার দুটোই লাগবে। আরে আমার চোখ গেল, আমি চোখে কিছু দেখতে পাচ্ছি না কেন? আরে আমার চোখ গেল, আমি কিছু দেখতে পাচ্ছি না।
আরে তোমার চোখে কি হয়েছে?
আরে অনিতা, আমি আকাশের দিকে তাকাচ্ছিলাম, তখন আমার চোখে ছটা লেগেছে, তখন থেকে আমি কিছু দেখতে পাচ্ছি না। এখন আমার চোখ খুলছে না, চোখে বলছে চশমা লাগবে।
চশমা তো নেই আমার কাছে।
মিথ্যে কথা কেন বলছো? এখনই তো পেছু লোকালে।
কিন্তু তোমার চোখ তো বন্ধ, কি করে দেখলে?
আরে ওটা তো আমার মনের চোখ দিয়ে দেখেছি।
এটাই তো চাইছিলাম যে তুমি আমার কাছে এসে চশমা চাইবে। আচ্ছা নাও চশমা। আরে তিশা, তুমি তো এখন চশমা পরে নিয়েছো, তোমাকে তো আমি এখন দেখতেই পাচ্ছি না, তুমি কোথায় গেলে?
আরে ও তো আমাকে দেখতে পাচ্ছে না, এবার পালা জাদুর পানি।
চট তো তুমি আমাকে মারলে, এবার তোমার পালা।
চশমাটা পরে ভাবছি ও গায়েব হয়ে গেছে। আরে এই বোতলটা শূন্যতে কিভাবে ভাসছে? আরে আরে এই বোতলটা হাওয়াতে এভাবে ভাসছে কেন? আরে এইখানে কে আছে?
হ্যাঁ
এবার দেখো তোমার সঙ্গে কি হয়।
মেজর সাহেব, আপনি আমাকে অনেক কাজ করে নিয়েছেন, আজ তার প্রতিশোধ নেব। চশমা না, প্রথমে আমি ওকে পানির কারিশমা দেখাবো। আহা, মনে হচ্ছে আমার শরীরে অনেক শক্তি চলে এসেছে। মেজর সাহেব
কি হয়েছে?
এবার তো আপনি গেলেন। আরে আমার হাত গেল। মেজর সাহেব আমাকে ছেড়ে দেন, আমি আর কিছু করব না।
আমাকে আর বিরক্ত করবি না, চল যা এখান থেকে।
পানিতে তো কাজ করেনি, এবার ওকে চশমার পাওয়ার দেখাবো।
এ মনে হয় রোদে ডিউটি করতে করতে ওর মাথা তার কেটে গেছে।
মেজর সাহেব এবার তো আপনি আমাকে দেখতে পাবেন না, এবার সব প্রতিশোধ আমি নেব।
আরে তোর কি মাথা তার কেটে গেছে? বারবার আসছিস আর মেরে চলে যাচ্ছিস।
তার মানে আপনি আমাকে দেখতে পাচ্ছেন?
ऐ भारत माँ तेरी माटी।